ঝড়ের তাণ্ডবে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে জলপাইগুড়ির বার্নিশ গ্রাম, আর সেখানেই বাড়ি রাজ্য পুলিশের কর্মী কামিনী সেনের। ছুটি কাটিয়ে আজই তিনি কর্মস্থল দার্জিলিংয়ে তার ফিরে যাওয়ার কথা ছিল। গতকাল দুপুরে দাঁড়িয়েছিলেন বাড়ির বারান্দায়। ঝড়ের তাণ্ডবে বারান্দা সিলিং ভেঙে পড়ায় মাথা ফেটে যায় তার। ডান হাত ভেঙে গিয়েছে, চোট পেয়েছেন পায়ে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের বার্নিশের গ্রামে। কাল দুপুরে ঠিক 3টা 3:30 নাগাদ 4 মিনিটের যে তাণ্ডব ঘূর্ণিঝড় এখানে চালিয়েছে তার ছবিটা প্রথমে দেখাবো। যেদিকেই তাকানো যাচ্ছে সেদিকে কিন্তু ধ্বংসস্তূপ, প্রচুর বাড়ি, আমার ডান দিকে বাঁদিকে যেদিকে চোখ যায় সেদিকে কিন্তু সমস্ত বাড়িঘর ভাঙচুর হয়ে গিয়েছে এবং কোনো বাড়ির কোনো অস্তিত্ব নেই, কোনো বাড়ির টিন নেই, পুরো বাড়িটাই উড়ে গিয়েছে যে এই যে 4 মিনিটের ঝড়ে। সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এই বার্নিশ গ্রামে। প্রচুর মানুষ কিন্তু এখানে আহত হয়েছিলেন। এই গ্রামেই কিন্তু প্রায় 3 জনের মৃত্যু হয়েছে এবং টোটাল মৃত্যুর সংখ্যা কিন্তু 5 জন দাঁড়িয়েছে। জলপাইগুড়িতেও একইভাবে কিন্তু এই ঘূর্ণিঝড় তাণ্ডব চালিয়েছে এবং যেদিকে তাকানো যাচ্ছে সেখানেই দেখা যাচ্ছে যে প্রচুর গাছ এখনো উপচে পড়ে আছে এবং বাড়ির উপরে টিন নেই এবং এই যে কৃষি জমি, ব্যাপকভাবে কৃষি জমি ক্ষতি হয়েছে, পুরো গোটা এলাকা কিন্তু বিদ্যুৎহীন হয়ে পড়ে রয়েছে। সেই অবস্থায় কিন্তু গতকাল রাতেই মুখ্যমন্ত্রী কিন্তু এই এলাকায় আসেন এবং একটি ত্রাণ শিবিরে যান, সেখানে সাধারণ মানুষদের সাথে কথা বলেন এবং তার আগে জলপাইগুড়ি হাসপাতালে গিয়ে আহত যারা রয়েছে তাদের সাথে দেখা করেন এবং এই গ্রামে এসে যারা মারা গিয়েছেন তার পরিবারের সাথে কথা বলেন। আজকে যেটা জানা যাচ্ছে যে রাজ্যপাল তিনি কিন্তু জলপাইগুড়ি সুপার স্পেশালিটিতে হাসপাতালে তিনি আসবেন এবং তারপর আহতদের সাথে কথা বলবেন, কি বিস্তারিত জানবেন, কিভাবে এই ঘটনাটা ঘটলো। তারপর কিন্তু এই বার্নিশ গ্রামে আসার কথা রয়েছে রাজ্যপাল এবং শুভেন্দু অধিকারীর। রাজা চট্টোপাধ্যায়, ABP Ananda, ময়নাগুড়ি। আগামী 24 ঘন্টায় কিন্তু আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছেন বৃষ্টি ঝড়ের সম্ভাবনা রয়েছে। তোমাকে প্রথমে ছবিটা দেখাবো, কালকে যে 3:30 যে তাণ্ডব হয়েছে ঘূর্ণিঝড়ের, সেই ছবিটা তোমাকে দেখাবো। একাধিক গাড়ি কিন্তু এখানে উল্টে রয়েছে, তুমি বুঝতেই পারছো কি পরিমাণ দাপট ছিল ঘূর্ণিঝড়ের। এই গাড়ি, একাধিক গাড়ি কিন্তু এলাকায় পড়ে রয়েছে। আমরা রয়েছি এখন বার্নিশের আরও একটি গ্রাম, শিশুয়াবাড়ি গ্রাম বলা হয় এখানে এটাকে। এখানে কিন্তু একাধিক জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর বাড়ি কিন্তু তছনছ হয়ে গিয়েছে, কোনো বাড়ির কোনো অংশ নেই এবং ধ্বংসস্তূপ সরানোর কাজ চলছে। ত্রিপালের নিচে আশ্রয় নিয়েছে। গতকাল রাতে কিন্তু প্রচুর মানুষ খোলা আকাশের নিচে দিন কাটিয়েছে। যেমন আমার ডান দিকে একটা বাড়ি রয়েছে, বাড়িটা কোনো অস্তিত্ব নেই, পুরো বাড়িটাই কিন্তু ভস্মীভূত হয়ে গিয়েছে হাওয়াতে এবং উড়ে গিয়েছে, কিচ্ছু নেই। কথা বলবো এই বাড়ির লোকের সাথে, একজনের সাথে, কি পরিস্থিতি এখন আপনার?
আমার কি পরিস্থিতি, আমার তো সব নিয়ে গেছে না তিস্তা বুড়িমা। হ্যাঁ, আর কি বলবো, আর কিছু নাই। টাকা পয়সা সোনা দানা সব নিয়ে গেল উড়িয়ে, আর কি বলবো, আর কিছু বলার কিছু নাই। হ্যাঁ, এইটাই আর কি।
কালকে কি হয়েছিল কি মনে পড়ছে?
কি হ্যাঁ, 1 ঘন্টা এই 1 মিনিটের মধ্যে সম্পূর্ণ উড়িয়ে ধরিয়ে চলে গেল না, এইটাই আর কি।
বাড়িতে ঘরে কি কি ছিল?
হ্যাঁ, কী ছিল, টাকা পয়সা আলমারি টালমারি এইগুলা ছিল, সোনা দানা, হ্যাঁ, আর কিচ্ছু নেই, কিছু নেই।
কিচ্ছু নেই, সব কি হাওয়াতে চলে গিয়েছে, উড়ে গিয়েছে?
হ্যাঁ, হাওয়াতে হাওয়াতে চলেছে, আলমারিটাই নেই।
গত রাতে কি আপনি খোলা আকাশের নিচে ছিলেন?
হ্যাঁ, নিয়ে আমি নিচে ছিলাম, ঘরে ইয়াতে ছিলাম।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে ওইটা উড়ে চলে গেল। বহু কষ্টে খুঁড়ি ইয়ার থেকে বাইর হলাম।
ডাং টুং লাগিয়েছে। হ্যাঁ,
প্রশাসনের থেকে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে?
ইয়া দিছে, ওই স্কুলে যাচ্ছে খিচুড়ি যাচ্ছিলো, হ্যাঁ চিড়া মুড়ি, হ্যাঁ এইগুলো খেলাম।
আতঙ্ক রয়েছে এখনো?
আর এখনও কি বলবো, আকাশে এখন কি করে না করে বলা তো যাবে না, না ওইটাই।
তুমি শুনলে আতঙ্ক কিন্তু মানুষের মধ্যে রয়েছে, কারণ এখানে যেই অবস্থায় মানুষ এখানে দিন কাটাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ যে গোটা একটা বাড়ি, এরকম কিন্তু একাধিক বাড়ি, শুধু একটি নয় একাধিক বাড়ি কিন্তু এইভাবে ঘূর্ণিঝড়ে কিন্তু তছনছ হয়ে গিয়েছে, কিচ্ছু নেই, বাড়ির কোনো অংশ এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রচুর মানুষ কিন্তু এই খোলা আকাশের নিচেই দিন কাটাচ্ছে বলে বলা যেতে পারে। প্রশাসনের তরফ থেকে কিন্তু ত্রিপলের ব্যবস্থা করা হয়েছে, শুকনো খাবারের ব্যবস্থা করা হয়েছে এবং আতঙ্ক, সেই যে কাল দুপুরে যে আতঙ্ক, সেই আতঙ্ক কিন্তু মানুষের মধ্যে এখন রয়ে গেছে।